আসসালামু আলাইকুম। আমি একটি গজল পরিবেশন করব, আমার জন্য সকলে দোয়া করবেন। নুরুন আলা নুরনবীজি দরায় এসেছেন, নুরুন আলা নুরনবীজি দরায় এসেছেন, যাহার প্রেমে আল্লাতায়ালা মাহবুব সেজেছেন, যাহার প্রেমে আল্লাতায়ালা মাহবুব সেজেছেন, নুরুন আলা নুরনবীজি দরায় এসেছেন।
আদম।
আদম থেকে ঈসা নবী মারহাবা মারহাবা বলেন সবই, আদম থেকে ঈসা নবী মারহাবা মারহাবা বলেন সবই। নবীর প্রেমে তারা সবাই দুরুদ পড়েছেন, নুরুন আলা নুরনবীজি দরায় এসেছেন, নুরুন আলা নুরনবীজি দরায় এসেছেন।
নূর নবীজির আগমনী।
নূর নবীজি আগমনে খুশি এলো ত্রিভুবনে, নূর নবীজি আগমনে খুশি এলো ত্রিভুবনে।
হুরগুলো।
ফুলগুলে মন ফেরেশতা সব নবীর প্রেমে পাগল হয়েছেন, নুরুন আলা নুরনবীজি দরায় এসেছেন, নুরুন আলা নুরনবীজি দরায় এসেছেন।
এলেমে।
এলেমে সাগর গো নবী হেকমতে ভান্ডার, এলেমে সাগর গো নবী হেকমতে ভান্ডার, উম্মতে কান্ডার গো নবী দরায় এসেছেন, উম্মতে কান্ডার গো নবী দরায় এসেছেন, নুরুন আলা নুরনবীজি দরায় এসেছেন, নুরুন আলা নুরনবীজি দরায় এসেছেন।
উম্মত। নুন।